নমস্কার। ছয় ছয়টা কেন্দ্রে টিএমসি উপনির্বাচনে করলো বাজিমাত। আজকে বিজেপির নেতারা খেতে পারবে না বাড়িতে ভাত। জানি না বিধাতা ওদের কপালে কি লিখেছে, এটাই ওদের হতে পারে শেষ রাত। ভাই, ভালো করে সবাইকে বলেছিলাম ভোটের আগের দিন একটা ভিডিও করে বলেছিলাম, যদি বাঁচতে চাও টিএমসিকে ভোট দাও উপনির্বাচনে, অন্য কোনো বিরোধী দলকে ভোট দিয়ে কোনো লাভ নেই। যাক, ভালো মার্জিনে জিতেছে টিএমসি। টিএমসি যে সমস্ত প্রার্থী যে সমস্ত নির্বাচন এলাকা থেকে জিতেছে তাদের কাছে আমার শতকোটি প্রণাম হইল। আপনাদের নির্বাচন এলাকার সমস্ত জনসাধারণের পাশে থাকুন, ওনাদের সুস্থ পরিষেবা দিন। এখন আসি মেন টপিকে। এ যুগে ভালো কথা কেউ শোনে না আর শুনতেও চায় না, তাই আজকে বিজেপির এই দশা। বারবার বলেছিলাম কোনো বিজেপির নেতা মনে হয় কথা কানে পৌঁছয়নি, কানে তুলু দিয়ে রাখছিল। আজকে বুঝতে পারবে কি জ্বালা। এই এমনই জ্বালা, নাও কুমড়া বা পটল এগুলো জ্বালা না, এটা মারাত্মক টেনশনের জ্বালা। আজকে গিয়া বিজেপির নেতাদের বাড়িতে দেখো এক শালাও নেই। যে শালারা বলছিল আমাদের ভোট দিন, আপনাদের পরিষেবা দেব, যে কয়টা ভোট পেয়েছে বিজেপি, যে জনসাধারণ বিজেপিকে ভোট দিয়েছে টিএমসিকে ভোট দেয়নি, তাদেরও আজকে হয়তো ঘুম হারাম হয়ে যাবে। এমনকি ওরা আজকে তো বাড়িতে নেই, বাড়ির বাইরে আছে। তাই ভাই রাজনীতি করো, সুযোগ বুঝে রাজনীতি করো। কেন আপনারা সবাই বাড়িতে থাকেন, পলিটিক্যাল বেশি বোঝেন। আমরা সারা জনম বিদেশে থাকি, পলিটিক্যাল বুঝি না। তাই অনেকে বলে বলে আপনি বাইরে থেকে কি বোঝাইতে চাচ্ছেন? ভাই, আমি বাইরে থেকে অল্প পড়াশোনা করে যেটুক জ্ঞান বা যেটুক যেটুক পলিটিক্যাল বিষয়ে জানি বা যেটুক অভিজ্ঞতা আছে আমার, আশা করি ওয়েস্ট বেঙ্গলের বিজেপির যে কয়টা নেতা আছে তাদের চেয়ে অনেক বেশি আছে। হ্যাঁ, অনেকে বলতে পারে তবে নিজেকে নিজেকে বড় ভাবছে। ভালো করে গভীরেত্রে আমার ভিডিওটা দেখে মাথার মধ্যে ক্যালকুলেটর করে দেখুন আমি কথাটা খারাপ বললাম নাকি।
আরে যে সময় যেটা দরকার সেই সময় সেটা করা উচিত। সময় চলে গেলে মানুষের হবে পস্তাইতে। তা আজকে যখন তোমাদের সময় ছিল তখন তোমরা আন্ডা ছোলাচ্ছ, তখন তোমাদের বেশি রিগো হয়ে গেছিল। এখন সময় নেই, এখন সময় তোমাদের শেষ। তাই শেষ সময় এসে এভাবে ছাগলামো না করে আমাদের ওয়েস্ট বাংলাটাকে শান্তিতে থাকতে দিন। যখন আপনাদের সময় আসবে দুই হাজার সাতাশ সালে, তখন আপনারা দেখুন কার ছিঁড়তে পারেন, তখন তার ছিঁড়ুন। এখন চুপচাপ একদম ঘরে বসে থাকুন, বেফালতু পাবলিককে বিভ্রান্ত করেন না, তাতে পাবলিকের ক্ষতি হবে। যে সমস্ত বিজেপি কর্মীরা আজকে বাড়িতে নেই, বাড়ি ছেড়ে বাইরের বাইরে আছে, সামনে আমাদের কুচবিহার ডিস্ট্রিক্টের বা সিতাই যে এলাকাটা আছে, যে সিতাই এলাকায় উপনির্বাচন হলো, জগদীশ চন্দ্র বসুনিয়া এমপি হওয়ার পরে যে নতুন এমপি হলেন, ওই এলাকা অল ইন্ডিয়ার মধ্যে সবচেয়ে বেশি তামাক চাষ হয় সিতাইতে। আজকে যে সমস্ত বিজেপি নেতারা তামাক চাষি ছিলেন, তাদের আজকে কি হাল হবে, কে তামাক চাষ করবে? তাই সবাইকে বলছি ভাই, সময় থাকতে সব কিছু করো, সময় যাওয়ার পরে কিছু করার চেষ্টা করো না, নাহলে আপনাদের এটাই হবে। সর্বশেষে আর একটা কথা আপনাদের বলে দিই, প্রথমে যে বললাম ছয়টা উপনির্বাচন কেন্দ্রে বিজেপি করলো বাজিমাত, খেতে পারবে না আজকে বিজেপির নেতারা বাড়িতে ভাত। আমার তো মনে হয় এটাই ওদের হয়তো আজ কাল রাত। নমস্কার, ধন্যবাদ, ভালো থেকো, সুখে থেকো। যদি বেঁচে থাকি আপনাদের আশীর্বাদে নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। জয় হিন্দ।